হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজাদ ভাই। আর আজকে ভিডিও দেখিয়া নামাজুগি যান, নামাজুগি যান দাসবস্তি, এনতে একজন মানুষ আছে, এই 17,000 টাকার বাজেট লাগে, যদি আনারা এরকম বাজেট লাগে তা আমার লগে যোগাযোগ করবেন। আর একটা কথা, আর মাল লাগে হেও ফোন করে, যার মাল লাগে না হেও ফোন করে। ভাই, আমি তো মানুষ, ঘুম নিন্দা সব হারাম করিলাম মানষে ফোন কইরা। 12টা নাই, 1টা নাই, 2টা নাই, ওখান থেকে রাত 10টা পরে মোবাইল অফ থাকে, খারাপ পাই না যান। যদি কল করবার হয় 7টার পর থেকে রাত্রে 10টার ভিতরে কল করবেন, আর নাহলে দিনও কল করবেন। আর দিনেও কোনো সময় 12টা, 2টা, 1টার সময় ঘুমো থাকি, তাও মানুষ আজকে তো ঘুমাইবারই দিছে না, ঘুমে যাও সাইলেন্ট মোড করে ঘুমাইছি, উঠা দেখি 200 মিস কল। আচ্ছা, তো আনারা যার লাগে না কল করুন না, যদি লাগে তাহলে কল করবেন, আমি একটু আরাম পাই। আর ভিডিও দেখবেন বেশি করে, আর ভিডিও সম্পূর্ণ বুঝাই দেই। যদি ভিডিও দেখে পুরা ফিনিশিং দেখেন, দরকার পড়লে কল করবেন, নাহলে কল করুন না। তাহলে ভিডিওটা না দেখে নাম্বার পাই কল করুন, এটা আমার বিরাট খারাপ লাগে। এরকম করুন না যেন। আর সুন্দর করে ভিডিওটা ফিনিশিং পর্যন্ত দেখবেন, কে লিগে আমি কি ধরনের ভিডিও বানাইতাছি, কে লিগে বানাইতাছি, এটা ভালো করে বুঝবার লাগে। তাই আজকে ওই যে একজন আইছে, এলারে আমি একটা দেম একদম 17,000 টাকার বাজেট, আনারা ভিডিওটা ফিনিশিং পর্যন্ত দেখবেন। এটার লগে কি কি থাকবো আমি সুন্দরভাবে কই দেম। 170 ওয়াটের, এই যে দেখেন আমি দেখাই আনারারে, এই দেখেন পুরা লুমিনেসের সোলার প্যানেল, আর এদিকে হইল গা 25 বছর ওয়ারেন্টি, 170 ওয়াটের, এই যে দেখুন 170 ওয়াটের একটা প্যানেল থাকবো, 40 এম্পিয়ারের। আমি দুহানো একটা হিমাতা যাই, একটা 40 এম্পিয়ারের লুমিনেসের এই ব্যাটারিটা দেম। এই দেখুন, এখানে 40 এম্পিয়ার লেখা আছে, 3 বছর ওয়ারেন্টি আছে, 25 বছর, আর এটা 3 বছর। একটা পাঙ্খা থাকবো অ্যাটম বার, একটা পাঙ্খা থাকবো অ্যাটম বার, এটারও 3 বছর ওয়ারেন্টি থাকবো। সব কিছু মিলে আমি ঘরো এগুলো এনে বাতি আছে, এই যে দেখুন, এগুলো বাতি, তিনটা বাল্ব দেম, আর ঘরো এভরিথিং যত ওয়্যার সয়ার বোর্ড সোর্ড যা লাগে সব এটার লগে ইনক্লুড ফ্রি থাকবো। লাগানি চার্জ পর্যন্ত ফ্রি হইলে দূরাফি গেলে আমি লাগানি চার্জ 1000 টাকা লই, কেলিগা গাড়ি ভাড়া সারা ভাড়া মিলাইয়া দূরাফি জন্য গেলে 1000 টাকা চার্জ লই, লাগানি আর গাড়ি ভাড়া মিলাইয়া। আর ভিডিওটা ফিনিশিং পর্যন্ত দেখতে থাকুন, কি কি লগে আছে সব দেখাইয়াম। মজার বন্ধ বাড়ি, যারা ঘরো কারেন্ট নাই বা দূরাফি বাড়ি বা সিঙ্গেল ফ্যামিলি বাড়ি, একটা ফ্যানে আর লাইটে, তিনটা লাইটে যারা চলে এরা আমার লগে যোগাযোগ করবেন, একবারে কম বাজেটে 17,000। আর কোন ফাঙ্কা লাইট ভালা লাগছে?
ভালা লাগবো।
কিরম লাগছে কইন?
হ্যাঁ।
আর কইন, এত সময় আলাপ করছেন, ক্যামেরা আলাপ করুন।
ক্যামেরা, এটা ক্যামেরা?
হ্যাঁ।
ও হো।
এখন কইন নি আনার ঘরো যে বাতি জ্বালাই দিছি, কিরম ভালা লাগছে?
না, বাতি তো লাগছে, ভালাই লাগছে।
আর ফাঙ্কা?
পাঙ্খাও সুন্দর চলছে, বিরাট সুন্দর হাওয়া লাগছে।
হাওয়া বেশি লাগে। ঘরো ফর্সা হইছে।
হ্যাঁ।
ফাইনালি রাত বাজে 11:30টা না 11:45টা, আর আমার ঘরের কমপ্লিট কাম শেষ। রাত কইরা দেখইন আমার হাতের মধ্যে ব্যান্ডেজ, আর এটা টিনের উপরে উঠছিলাম, টিনে হাতও কাটটা দিল। আর দেখইন ফাঙ্কা চলতেছে, এই যে দেখইন ফাঙ্কা আর ঘরো লাইট সাইট ফিটিং করছি। দেখতে তখন খুব সুন্দর। এইলারে জিগাই কিরম লাগছে, কইন্যা আনারে যে দিছি, ভালা লাগছে। আমি ঠকাইছি না, ঠিকই আছে, 17,000 বাজেট হিসেবে বাজেট ঠিক আছে। এই যে দেখইন ফাঙ্কা দিছি, ফাঙ্কা চলতেছে, এই লাইট একটা, এদিকে এদিকে লাইট। তারা ঘরো কিন্তু বেড়া ছাড়া নাই, নতুন মানুষ আইছে চারিদিকে দেখইন। এই ছাগল একটা আছে, ছাগলটা বাতি জ্বালাই দিছি। আর এইদিকে এদিকে বাইরে একটা আছে, আর বাইরে যাইতাছি না। আর এই যে দেখুন খুব সুন্দর তিনটা লাইট, একটা ফাঙ্কা। আর এদিকে দিছি ব্যাটারি, ছোটো মিনি ইনভার্টার, খুব সুন্দর করে ফিটিং করে দিছি। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম, কেলিগা বেশি লম্বা বানাইলাম না। ও ময়না, কোনি মজা লাগছে ময়না?
মজা লাগছে।
মজা।
লাইক করুন।
বাপু।
কও শেয়ার কইরো।
মজা লাগছে, ভালো লাগছে।
মজা লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আন্দার ঘর ফর্সা হয়ে গেছে না? কোনটা এটা? তোমার হাতে এটা কি রিমোট?
হ্যাঁ।
তোমার হাতে রিমোট? এই রিমোট দা ফাঙ্কা চলে? শো কো হ।
হ্যাঁ।
আচ্ছা। একটু নাচা দেও নি দেখি, নাচতারো? গান লাগামু?
একটা গান করে দাও।
কওনি?
কও।
খাস করে এই ময়নার লাগি এই ফাঙ্কাটা আর ইয়ার লাগি লাগানিছে।
মাতে হংস হংস পালকতাসে বেনিতে দইলাসে ফোনি হাই গো, বেনিতে দইলাসে ফোনি হাই গো।
আচ্ছা, গানটা খুব সুন্দর গানে কইছে, ছোট মানুষ হিসাবে খুব মজার গান। আচ্ছা, সবে লাইক করে দিও, শেয়ার করে দিও ছোট বাচ্চাটার দিকে চায়া। আর এইলার লাগি এই ঘরো এত টিয়া খরচ করা হয়েছে। আর ভিডিওটা এনে রেখে দিলাম, আলবিদা, বাই বাই।